ওরে বাবা রে, গেল রে, গেল গেল গেল, আমি শেষ হয়ে গেলাম রে।
মামা কি হয়েছে, এরকম করো কেন?
বাবু রে কি বলবো, গত পাঁচ দিন হলো বাবু পায়খানা হয় না, না পেরে ডাক্তারের কাছে গেছিলাম রে বাবু রে। ডাক্তার আমাকে এমন ওষুধ দিছে যে বাবু এখন টয়লেটে যাওয়ার আগেই কাম হেরে যায়। ও ও ওরে বাবা,
তাহলে তো বিশাল সমস্যা, এই একটা সমস্যাই তো কেটে যাবে কয়েকদিন পর।
ও সমস্যা তো একটা না রে বাবা, ওই সমস্যা আর একটা হয়ে গেছে। ওই মনে করো যে পায়খানা করতে করতে গেছিলাম টয়লেট পিলা, ওই সময় তোমার মামি আসালেই ছিল রে বাবা। সমস্যা তো ওইখানেই হয়েছে রে বাবা, হঠাৎ করে ওইখানে পায়ে পড়ে পিছলে বাবু ঠ্যাং গেছে বাইঙিয়া। সমস্যা তো বাবু রে আর এক জায়গায় ঘটে গেছে রে বাবা, এখন আমি কি করি?
মামা সব কিছু তো বুঝলাম, কিন্তু মামি কিসের উপর পিছলে পড়ে গেল?
বাপু ওই যে টয়লেটে যাওয়ার সময় বাবু বের হয়ে গেছিল, তো একটু পরে আসছিল বাবা, তোমার মামি আবার ওরির পার পয়সা ওরির পার একটু পাড়া দিছে, পাড়া দিয়েই বাবু পটাশ করে পইরে ট্যাং টুং ভেঙে দিছে বাবা।
আহারে, কিছু মনে করো না মামা, সব ঠিক হয়ে যাবে।
হবে না রে বাবা, এর আগে বাবু আর একটা সমস্যা হয়েছিল রে বাবা। এই সমস্যা কিভাবে সমাধান করি শোনো বাবু, কি সমস্যা হয়েছিল। ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বললো বাবা আপনার পায়খানাটা টেস্ট করতে হবে। তাই আমি পায়খানা বাবু কষা তো একটা বয়মের মধ্যে বাবু পায়খানা করে রাখছিলাম, বয়মটা কাছে একটা শোকেসের পার রেখে দিয়েছিলাম, আর সেই বয়মটা বাবু পাইতেছি না। এটা যে কি হইলো রে বাবা।
মামা সেদিন দেখলাম না তোমার কাজের মেয়েটা ছিল না, খুব ছেঁচড়া, লুকা লুকা একটা হলুদ বয়মে আচার খাচ্ছে, কেমন জানি আচার হলুদ হলুদ গন্ধ বের হয়েছিল।
বলো কি রে বাবা, ওইটাই তো ছিল আমার সেই পায়খানা রাখা বয়ম রে বাবা।
ও, এই কারণেই তো বলি ওই মহিলাটা কেন এমন করলো। এই কারণেই তো ওই মহিলাটা দুই চামচ গু খেয়ে অবস্থা খারাপ করে নিয়েছে। উচিত শিক্ষা পেয়েছে বাবা, উচিত শিক্ষা পেয়েছে।